নবান্ন অভিযান সরাসরি একবার শহরের বিভিন্ন প্রান্তের ছবি দেখবো দেখবো নবান্নমুখী রাস্তাগুলোর কি অবস্থা দেখবো স্টেশন চত্বরের কি অবস্থা সাতটাগাছি থেকে আমার সঙ্গে রয়েছে ইরন ইরনের মাধ্যমে একবার দেখা নিতে চাইবো ধীরে ধীরে জমায়েত হচ্ছে ইরন কিছুক্ষণ আগেই তুমি আমাদের বলছিলে সেই ছবিটাই একবার দেখতে চাইবো যা তুমি এখন দেখতে পাচ্ছ লাইভ একদমই একদমই যে ছবিটা আমি সরাসরি দেখাবো যে সাঁতরাগাছিতে যেখানে পুলিশের তরফ থেকে গার্ডড্রেল করে রাখা রয়েছে রাস্তার দুদিকে যে রাস্তা দিকে নবান্ন অভিযান করতে যান যেতে চান যারা নবান্ন অভিযানে সামিল হয়েছেন তারা এই মুহূর্তে এখানে এসে বিক্ষোভ দেখাচ্ছেন একটা অংশের মানুষ এসছেন যারা অভিযানে রয়েছেন তার প্রথম অংশের মানুষ যারা চেষ্টা করছেন এখানে গার্ডরেল তোকে যাওয়ার চেষ্টা আমরা দেখলাম একটি তালা লাগানো ছিল সেটা ইট দিয়ে ভাঙার চেষ্টা করা হলো এবং তারপর এখানে মহিলারা যারা এসছেন তারাও এখানে বিক্ষোভ দেখাচ্ছেন এই মুহূর্তে গার্ডরেলের সামনে যারা জমায়েত করে এসছেন তারা কিন্তু তারা বিক্ষোভ দেখাচ্ছেন এবং তারা নবান্ন অভিযানে যেতে চান সেই দাবিতে তারা এই রীতিমতো সরব হয়েছেন এটা হচ্ছে ঠিক ব্যারিকেড আমরা ঠিক দাঁড়িয়ে আছি এমন একটা জায়গা তার জন্য নোম্যান্স ল্যান্ড আমাদের বা যে ছবি দেখছো সেটা পুরোটাই যারা সাঁতরাগাছিতে জমায়েত করছেন একে একে আসছেন মানুষ এবং সেখানে তারা বিক্ষোভ দেখাচ্ছেন এই ছবিটা আমরা দেখতে পাচ্ছি ঠিক এই দিকে আর ঠিক তার অপরিতে মানে তার পেছন দিকের যে ছবি সেটা হচ্ছে যে পুলিশের যে নিরাপত্তা বা পুলিশ যেভাবে মোতায়ন রয়েছে ওয়াটার ক্যানন রয়েছে টিআর গ্যাসের যে মেশিন বা যে কামান গাড়ি সেটা রাখা রয়েছে এবং অবশ্যই র্যাফ রয়েছে তারা কিন্তু মোতায়েন রয়েছে এবং পুলিশের তরফ থেকে মৌখিকভাবে বলা হচ্ছে যে আপনারা অবস্থান করুন শান্তিপূর্ণভাবে কিন্তু এইটা ব্যারিকেড ভেঙে যাওয়ার চেষ্টা করবেন না এটাও কিন্তু পুলিশের তরফ থেকে যারা এখানে এসে বিক্ষোভ দেখাচ্ছেন তাদের উদ্দেশ্যে কিন্তু বলা হচ্ছে যে ছবিটা এই মুহূর্তে ধরা পড়ছে যে পুলিশ বাহিনী রোডের ছবি দেখবো ধন্যবাদ ছবি দেখবো এখান থেকে আমার সঙ্গে বিশ্বজিৎ রয়েছে সরাসরি বিশ্বজিৎ একদমই সরাসরি ছবি দেখাবো অতনু এই মুহূর্তে ফোরসোর রোড ঠিক রামকৃষ্ণ ঘাট যেখানে রয়েছে সেখানে হাওড়া পুলিশ কমিশনারের উদ্ধতন কর্তারা যেমন রয়েছেন পাশাপাশি তোমায় দেখাবো যে দশ ফুট উঁচু যে গার্ডরেল অর্থাৎ একেবারে কংক্রিট গার্ডরেল যেটা যে আন্দোলনকারীদের রোখার জন্য যে গার্ডরেল করা হয়েছে সেই ব্যারিকেড একেবারে সম্পূর্ণ রাস্তা বন্ধ করা হয়েছে ফোরসোর রোড সম্পূর্ণ বন্ধ করা হয়েছে ড্রোন উড়িয়ে এই যে আন্দোলনকারীরা এলে তাদেরকে চিহ্নিত করা এবং এই ড্রোন উড়িয়ে নিরাপত্তার পরিস্থিতি দেখার জন্য ড্রোন ওড়ানো হচ্ছে পাশাপাশি ওয়াটার ক্যানন রাখা হয়েছে অর্থাৎ আন্দোলনকারীরা যদি এই ব্যারিকেড টোপকে আসতে চান তাহলে তাদের জন্য এই ওয়াটার ক্যাননের ব্যবস্থা রয়েছে এবং পাশাপাশি ওয়াটার ক্যাননের পরেও দমকল থেকে শুরু করে যে বড় বড় যে ট্যাঙ্কার সেই ট্যাঙ্কারগুলোও রাখা রয়েছে যে বা একেবারে আমরা যদি ফর্সড় রোড দেখি যে ফর্সর রোড কার্য এখন শুনশান কার্যত এই ফরসড় রোডে যান চলাচল সম্পূর্ণ বন্ধ আমরা জানি হাওড়া ময়দান থেকে এবং হাওড়া স্টেশন থেকে ফরসর রোড হয়ে একেবারে নবান্নের দিকে যাওয়া যায় কাজীপাড়া হয়ে এবং সেই কাজীপাড়া যাওয়ার যে রাস্তা সেই রাস্তা কার্যত এখন সম্পূর্ণ দুদিকেই বন্ধ যারা আসছেন তারা আবার ঘুরে চলে যাচ্ছেন অর্থাৎ কোনোভাবেই আর কাজীপাড়া থেকে হাওড়া স্টেশন বা হাওড়া ময়দানের দিকে যাওয়ার কোনো উপায় নেই কারণ সম্পূর্ণ বন্ধ করে দেওয়া উচিত তবে এখনও পর্যন্ত যাদের জন্য এই আন্দোলন যাদের জন্য এই আয়োজন অর্থাৎ যাদের আন্দোলনের প্রেক্ষিতে এই পরিস্থিতি নিয়েছে যে হাওড়া পুলিশ এবং কলকাতা পুলিশ কমিশনারেট এবং তাদের ঊর্ধ্বতন কর্তারা এসে আছেন এগারোটার পর থেকে ধীরে ধীরে রাস্তা বন্ধ করা হয়েছে প্রথমে ফর্সড় রোডের একটি অংশ বন্ধ করা হয়েছিল এখন দুটি অংশই বন্ধ করা হয়েছে যান চলাচল সম্পূর্ণ বন্ধ কিন্তু এখনও পর্যন্ত কোনো আন্দোলনকারী বা নবান্ন অভিযানের যারা ডাক দিয়েছেন তাদের দেখা এখনও পর্যন্ত পাওয়া যায়নি কিন্তু পর্যাপ্ত পুলিশি ব্যবস্থা রয়েছে এই ফরসড় রোডের মুখে যেখানে হাওড়া স্টেশন থেকে যারা আন্দোলনকারীরা আসবেন যারা হাওড়া ময়দান থেকে যারা আসবেন তাদের জন্য এখানে পর্যাপ্তভাবে তাদেরকে সেই আন্দোলন সেই মিছিলকে আটকানোর জন্য পর্যাপ্ত পুলিশি ব্যবস্থা থেকে শুরু করে মহিলা পুলিশ পর্যাপ্ত পুলিশের ব্যবস্থা রয়েছে পাশাপাশি বা বিশাল গার্ড মিছিল শুরু হয়েছে ছবি দেখছেন ইট দিয়ে এর তালা ভাঙা হলো ইরন রয়েছে এখান থেকে কি হচ্ছে কি চলছে ওখানে এখন ইরন একদমই দেখো যে ছবিটা আমি তোমাকে দেখাবো যে যারা হচ্ছেন উৎসব তাদের মধ্যে একজন সেখানে হাতে নিয়ে তিনি নিয়ে আসেন এবং ছবিটা আমার চিত্র সাংবাদিক বলবো আরো একবার দেখা যাবে সরাসরি দেখতে পাচ্ছ হাতে একটি খালি নিয়ে এসে এখানে যে গ্যাকজন করা রয়েছে তার একটা অংশে একটা তালা লাগানো ছিল সেই তালাটাকে আঘাত করা হচ্ছে এবং সেটাকে ভেঙে ফেলা হলো সেই তালা ভেঙে যদিও সেটা একটা তেমন প্রাকৃতিক তালা

এবং সেখানে যেহেতু বাধা চলছে সেই কারণে এবং আরো একটা মিথুন এবং এই একটা প্রেমি যখন দেখছি তার সঙ্গে অত আরেকটা প্রেম দেখাবো এটা যখন ভাঙার চেষ্টা করা হচ্ছে পাশাপাশি আরো একটি বিশাল মিথুন সেই মিথুন কিন্তু এসে পড়তে

সত্যাকাছি থেকে র্যালি শুরু হয়ে ব্যারিকেডের সামনে র্যালি এখান থেকেই রয়েছে আমার সঙ্গে অনুপ কি দেখতে পাচ্ছ অনুপ দেখো যে ছবি দেখতে পাচ্ছ একেবারে ইট দিয়ে যে তালা রেলিং তৈরি করা হচ্ছে লোহার রেলিং সেই বিক্ষোভকারী যারা আন্দোলনকারী তারা কিন্তু একেবারে ভাঙার চেষ্টা করছে যেহেতু কাছে স্টেশন থেকে যখন লক্ষ্য করা যায় এই মিছিল এসে পৌঁছ অন্যদিকে পুলিশের যে ব্যারিকেড করা রয়েছে ড্রোনের মাধ্যমে দেখা হচ্ছে সেখানে কিন্তু অপর প্রান্তে সেদিকে আন্দোলনকারীরা মিছিল একেবারে করে আছে সেখানে সেই লোহার রেলিং কিন্তু ইট দিয়ে এইভাবে ভাঙার চেষ্টা করা হচ্ছে এবং ছবিটা একেবারে স্পষ্ট লক্ষ্য করতে পারছ পুলিশের পক্ষ থেকে কিছু ফোর্স এগিয়ে এসে একেবারে হাওড়ার যে পুলিশ কমিশনার প্রবীণ ত্রিপাঠী তাকে লক্ষ্য করা যাচ্ছে যাতে ইট দিয়ে এভাবে না ভাঙার চেষ্টা করা হয় এমনটা বলা হচ্ছে অন্যদিকে আন্দোলনকারী তারা কিন্তু মিছিল করে একেবারে সামনের মুহূর্তে এলাকায় এসে পৌঁছেছে যেখানে ব্যারিকেড করা হয়েছে এই ব্যারিকেড তারা পক্ষে কিন্তু একেবারে ও যাওয়ার চেষ্টা হবে এমনটা বারবার যারা ছিল এবং এই মুহূর্তে একটা উত্তেজনা ছবি যে যে ব্যারিকেডের বাইরে একদিকে যেমন যারা আন্দোলনকারী তারা কিন্তু একেবারে এইভাবেই পুলিশের পক্ষ থেকে আবার মাইকিং শুরু হলো যাতে তারা শান্তিপূর্ণভাবে আন্দোলন করে পুলিশের পক্ষ থেকে মাইকিং করা হচ্ছে শান্তিপূর্ণ আন্দোলন করার জন্য এবং ছবিতে করতে পারছ যে ছবি একেবারে যারা মিছিল গোটা যে সাতকাশি করে মিছিল সেই মিছিল কিন্তু এসে পড়েছিল এবং এই মিছিল ইতিমধ্যেই যেখানে পুলিশের ব্যারিকেট করা হচ্ছে সেই সাতটা এসে পড়েছিল এবং এই রেলিং একেবারে ভাঙার চেষ্টা করা হচ্ছিল আন্দোলনকারীদের পক্ষ থেকে অন্যদিকে পুলিশের পক্ষ থেকে মাইকিং করা হচ্ছে যাতে তারা শান্তিপূর্ণ আন্দোলন করে কিন্তু মিছিল যেহেতু এসে পৌঁছেছে এখনো পর্যন্ত যারা আন্দোলনকারী তারা কিন্তু বারবার এই ড্রেনের ভেঙে যাওয়ার চেষ্টা করছে তাদের একটাই দাবি তারা নবান্ন আন্দোলন নবান্যের দিকেই তারা রওনা দেবে এই দাবি নিয়ে কিন্তু একেবারে সব মিছিল করে এবং সেই মানে ছবি দেখতে পাচ্ছ রেলিং চেষ্টা করছে যে উঁচু রেলিং তৈরি করা হয়েছিল সেই রেলিং কিন্তু যারা আন্দোলনকারী তারা কিন্তু ওঠার চেষ্টা করছে এবং ছবিতে একেবারে স্পষ্ট লক্ষ্য করতে পারছ অন্যদিকে পুলিশের পক্ষ থেকে যেমন মাইকে উঠাচ্ছে এবং অন্যদিকে আন্দোলনকারী যারা সব থেকে এসছে সেই যারা একাধিক সেই সমস্ত একটি চুক্তি লক্ষ্য করা গেল এবং তারা আন্দোলনকারী তারা কিন্তু এই মুহূর্তে যে রেলিং করা হয়েছিল পুলিশের পক্ষ থেকে সেই রেলিং এর ওপরে উঠে রেলিং প্রক্রিয় কিন্তু নবান্নে অভিমুখ হওয়ার ইতিমধ্যে চেষ্টা করছে একেবারে স্পষ্ট লক্ষ্য করতে পারছ এবং আরো একটি মিছিল যারা পিছনের দিকে ছিল সেই মিছিল কিন্তু আরো একটি মিছিল এসে পৌঁছল এবং সামনে থেকে যারা প্রথম মিছিল শুরু করেছিল এবং সেখানে লক্ষ্য করা যাচ্ছে তারা রেলিং ভেঙে ওপারে যাওয়ার প্রথমে ইট দিয়ে একেবারে রেলিং ভাঙার চেষ্টা করে লোহার রেলিং করা হয়েছিল তার পরবর্তীতে রেলিং এর উপরে কিন্তু উঠে গিয়ে তারা ইতিমধ্যে তাদের বিক্ষোভ কর্মসূচি ইতিমধ্যেই করছে এবং তাদের একটাই দাবি তারা নবান্ন অভিযান সেই নবান্ন অভিযান তারা সফল করবে এবং একেবারে যে নির্যাতিতার বিচারের দাবি সেই দাবি নিয়েই কিন্তু তারা পথে নেমেছে এবং সেই কারণে দাবি যে নবান্ন অভিযান নবান্ন অভিযান কিন্তু একেবারে তারা সফল করবে এমনটা জানাচ্ছে সেই কারণে থেকে যখন মিছিল আসে তার পরবর্তী ক্ষেত্রে দেখা যায় যে ব্যারিকেড ভাঙার চেষ্টা করা হয় তার পরবর্তীতে রেলিংয়ের উপরে উঠে কিন্তু তাদের যে আন্দোলন তার নবান্ন অভিমুখ তারা সফল করে এমনটা জানাচ্ছে এবং পুলিশের পক্ষ থেকে মাইকিং করা হচ্ছে বলা হচ্ছে কোনোভাবে ব্যারিকেড যাতে না ওঠে ব্যারিকেড যাতে কোনো ভাঙার চেষ্টা না করা হয় শান্তিপূর্ণ মিছিল যাতে তারা করে তাদের আন্দোলন করে এমনটাই পুলিশের পক্ষ থেকে করা হচ্ছে সামনে থেকে লক্ষ্য করে যাচ্ছে হাওড়া পুলিশ কমিটার পুলিশ কমিশনার একেবারে প্রবীণ ত্রিপাঠি তিনি যেমন উপস্থিত রয়েছেন উচ্চপদস্থ পুলিশের আধিকারিক তারা পুলিশের পক্ষ থেকে সমস্ত রকম ব্যবস্থা রাখা হয়েছে জল কামান থেকে শুরু করে প্রত্যেকটি বিষয় পুলিশের বসেন বোর্ডের কি বলছেন মাইকিং এ বলা হচ্ছে